উত্তরবঙ্গে চা চাষীদের নিয়ে কনভেনশন অনুষ্ঠিত হলো রবিবার jalpaiguri সুভাষ ফাউন্ডেশনে। কনভেনশনের আলোচনার মূল বিষয় ছিল, যে সমস্ত চাষিরা তাদের নিজস্ব জমিতে বিভিন্ন ফসল ফলিয়েও যখন কোনো লাভ হয়নি, তখন তারা চা পাতার দিকে নজর দিয়েছিল, কিন্তু বর্তমানে সেই চা পাতার কোনো দাম পাচ্ছে না তারা, সরকারি কোনো ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে না, এমনটাই অভিযোগ। আর তাই উত্তরবঙ্গের বিভিন্ন জেলার এই ধরনের ছোট চা চাষিদের একত্রিত করে এই কনভেনশনের আয়োজন করা। আগামীতে এই সমস্ত চা চাষিদের কর্মসূচি কি হবে তা নিয়ে এই কনভেনশনে আলোচনা হয়। এই বিষয়ে উদ্যোক্তাদের মধ্যে হরিভক্ত সর্দার বলেন, উত্তরবঙ্গের বিভিন্ন জেলার চা চাষিরা এখানে একত্রিত হয়েছে, তাদের চা পাতার ন্যায্য মূল্য পাচ্ছেন না, অথচ খরচ দ্বিগুণ হয়ে যাচ্ছে। আর তারই জন্য আজকের এই কনভেনশনের আয়োজন করা হয়েছিল।
আমরা আজকে যে সমস্ত চাষি, মানে চা চাষি, যারা নিজেদের জমিতে নিজেরা চাষ করেছে, ওই 2 বিঘা, 5 বিঘা, 1 বিঘা এরকম যারা চাষ করেছে, ফসলের দাম না পেয়ে চা চাষ করেছে, তারা আজকে এখানে একটা কনভেনশনের ডাক দেওয়া হয়েছে। কারণ তাদের চায়ের পাতার দাম ক্রমান্বয়ে পড়ে যায়, প্রতি বছরই দেখা যায়। এখন কৌশল করে যে সমস্ত চা পাতার ফ্যাক্টরি আছে, তারা এই সময়, যেহেতু বর্ষাকাল, এই সময় চা পাতাটা উঠে, আর সেই সময় দামটা পড়ে। কয়েকদিন আগে পর্যন্ত 22 টাকা কেজি দরে বিক্রি হয়েছিল, সে এখন বিক্রি হচ্ছে 12 টাকা। তো এইভাবে তার খরচটুকু আসে না, এবং কি তার যে পরিচর্যা সেটা এবং তোলা থেকে শুরু করে তার খরচই ওঠে না। তো সে এবং অন্যান্য জিনিস তো আছেই, ওষুধপত্র থেকে শুরু করে সব জিনিস আছে যার দাম অনেক বেশি। তাই সেই কারণে এই সমস্ত চা চাষিরা আজকে কনভেনশন করে আগামী দিনে চায়ের যে সমস্ত সমস্যা, চায়ের পাতার দাম বৃদ্ধি এবং আরও যে সমস্ত সমস্যাগুলো আছে, বিশেষ করে ঔষধের দাম বৃদ্ধি হচ্ছে, চা পাতা যারা অল্প বিস্তর চা চাষ করে তাদের কোনো রকম গভর্নমেন্ট সুযোগ সুবিধা দেয় না। যখন ইয়ার সিজন, ড্রাই ওয়েদার থাকে, তখন সেচও তারা দিতে পারে না, কারণ গভর্নমেন্ট সেইভাবে কোনো সুযোগ সুবিধা তাদের দেওয়া হয় না।